বিডিআর বিদ্রোহে নিহত হৃদয় হোসেন হৃদয়ের এখনও বিচার পায়নি তার পরিবার। ২১শে ফেব্রুয়ারি ২০০৯ পিলখানা বিডিআর বিদ্রোহে নিহত হন হৃদয় হোসেন হৃদয়। বিগত ১৬ বছর হয়ে গেছে, এখনও হৃদয় হোসেন হৃদয়ের বিচার পায়নি তার পরিবার। এই ১৬ বছরে তার পরিবারের মা বাবা, ভাই বোন হৃদয় হত্যার বিচার চেয়েছে, কিন্তু কোনো বিচার পাননি। হৃদয়ের পরিবারকে বিভিন্ন ধরনের হুমকি, ভয়ভীতি দিয়ে রেখেছেন বিগত সরকারের রাজনৈতিক দলের নেতারা। হৃদয়ের বাবা রাজা মিয়া সাংবাদিকদের জানান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাদেরকে সব সময় ভয়ভীতি, প্রাণনাশের হুমকি দিয়ে রাখত। তৎকালীন আওয়ামী লীগের নেতা ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস এবং তার পিএস মোহাম্মদ ইমন, নারায়ণগঞ্জ ৫ আসনের এমপি নাসিম ওসমান, তিনি শামীম ওসমানের ছোট ভাই, তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এই আওয়ামী লীগের নেতারা তাদের কাছ থেকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে এবং কারণ দেখিয়ে প্রায় ১৬ লক্ষ টাকা হাতিয়ে নেন হৃদয়ের পরিবারের কাছ থেকে। বিডিআর বিদ্রোহে হৃদয় হোসেন হৃদয় ২০০৯-এর ২১শে ফেব্রুয়ারি হত্যা হন। হত্যার ৪ দিন পর হাসপাতাল থেকে লাশ দিতে চাননি এই রাজনৈতিক নেতারা। রাজনৈতিক নেতারা পরে হৃদয়ের পরিবারের কাছ থেকে ২ লক্ষ টাকার বিনিময়ে হৃদয়ের লাশ হস্তান্তর করেন। রাজনৈতিক নেতারা লাশ দেওয়ার সময় শর্ত দেন, কোনো প্রকারে মামলা করতে পারবে না। যদি কোনো মামলা করেন তাহলে হৃদয়ের মতন পুরো পরিবারকে হত্যা করে লাশ গুম করে দেবে। তারপরেও হৃদয়ের বাবা রাজা মিয়া বসে থাকেননি। ছেলের হত্যার বিচারের জন্য বারবার থানা মামলা করতে গিয়েছেন, কিন্তু কোনো মামলা নিতে চাননি। পরে হৃদয়ের বাবা রাজা মিয়া নারায়ণগঞ্জ বন্দর থানা মামলা করতে গিয়েছেন, কিন্তু সেখানে মামলা নিতে চাননি বন্দর থানার পুলিশ। পরে রাজনৈতিক নেতারা সরকারিভাবে ২ লক্ষ টাকা অনুদান দিবে বলে হৃদয়ের বাবার কাছ থেকে স্বাক্ষর নেন, কিন্তু সে টাকা রাজনৈতিক নেতারা টাকা ভাগাভাগি করে নিয়ে যান। হৃদয়ের পরিবার একটি টাকাও পাননি।
হৃদয় ছিল তার পরিবারের একমাত্র উপার্জনকারী। এখনও হৃদয়ের পরিবার অনেক কষ্টে দিন কাটাচ্ছে। এখন হৃদয়ের মা বাবা, ভাই বোন সবার একটি দাবি, হৃদয়ের হত্যার বিচার চায়। বর্তমান সরকারের কাছে হৃদয়ের পরিবারের একটাই দাবি, হত্যাকারী যে হোক, হত্যাকারীর উপযুক্ত বিচার চায়, বিচার হোক। নাম
আমার নাম দোলনা আক্তার,
দোলনা আক্তার। আপনার বোন, ছোট বোন।
ছোট বোন। আমি হৃদয়ের মানে একবারে ছোট বোন, 6 ভাই বোনের থেকে আমি 6 নাম্বার। আমার যেই ভাই মারা গেছে সে ছিল 4 নাম্বার, 4 নাম্বার। তো 4 নাম্বারের পরে আরেকজন আছে 5 নাম্বার, আমি 6 নাম্বার।
আমার নাম পিঙ্কি আক্তার, আমি হৃদয়ের বড় বোন।
হৃদয়ের বড় বোন।
হ্যাঁ,
আমার নাম রূপা, আমরা 3 নম্বর 4 নম্বর।
আচ্ছা, আপনাদের এই তিন বোনের হত্যার ব্যাপারে আমাদেরকে কিছুদিন জানান, আপনার তিন বোন।
আমরা সূক্ষ্ম বিচার চাই ইউনুস ডাক্তার স্যারের কাছে, সকল সাংবাদিকের কাছে সূক্ষ্ম বিচারটা চাইতেছি ইউনুস ডাক্তার স্যারের কাছে।
আমরা সূক্ষ্ম বিচার
মামলাটা একবার
আর আমাদের মামলাটা একবার দিছি, তারপরেও নেয় নাই, এখন যাও নিচে এই মামলা নিয়ে দৌড়াদৌড়ি করা হচ্ছে আর কি।
একবার দিছিলাম,
আর আমার বাবা মানে এই ভাই মারার পর থেকে আর লাশটা আনার পরে থেকে যেভাবে রানিং উনি কষ্টটা করতেছে আর এখনো পর্যন্ত করতেছে, ধারণার বাইরে। উনি লাভে টাকা এনে রাখছে, লাভে টাকা এনে রাখছে, লাভের টাকা আজও পর্যন্ত আমাদের দিতে হইতাছে, বুঝতে পারছেন? আর আমাদের বোনদের বলছে যে পড়ালেখার খরচ দিবে, তারপরে বলা হয়েছে যে বিয়ের সমস্ত খরচ দিবে, কিন্তু তার না পয়সা এক পায়ও আমাদের দেওয়া হয়নি,
আরো 16 লক্ষ
আরো আমাদের থেকে 16 লাখ টাকা নিছে।
একজনেরও দেওয়া হয়নি। আরো আমাদের থেকে 16 লাখ টাকা নিছে। আর আমার ভাই যে মারা গেছে ওর জন্য 1.5 লাখ টাকা আমাদের দেওয়াই লাগছেই লাগছে।
লাসান লাসান
হ্যাঁ, লাশ আনার জন্য একটা টাকার জন্য আমাদের ছাড় দেয়নি,
ওই মুহূর্তে আমাদের কোনো সেন্স ছিল না। ওই মুহূর্ত থেকে ওনারা আমাদের কাছে 1.5 লাখ টাকা নিয়ে আমার ওই ভাইকে দিছে।
ছিল না।
তো ওই সময় কি আমার বাবা, ভাই বা আমার মা বা আমরা বোনেরা কোনো সেন্সে ছিলাম না যে আমার ভাইকে আনার জন্য। ওই মুহূর্ত থেকে ওনারা টাকাটা আমাদের থেকে দাবি করছে। দাবি করে আমরা কিন্তু অনেক চেষ্টা করছি যে এটা না দেওয়ার জন্য, বা আমাদের তো ওই সামর্থ্য নাই যে এইভাবে আমরা টাকাটা দিব। তো অনেক হস্তনস্ত করার পরে এই টাকাটা আমরা অনেক জায়গা থেকে ম্যানেজ করে
উপরে থেকে যে অর্ডার আসছে।
বারবার
তারপরে দিছি। যাক, ওই সময়ে আমরা 1.5 লাখ টাকা দিছি। তারপর থেকে আমাদের থেকে 16 লাখ টাকা ওনারা নিছে। তো আমার বাবা মার আর্থিক অবস্থা ভালো না, জায়গা দেওয়ার কথা বলছে, তারপরে নানান জায়গায় নানান হুমকি দামকি দেওয়ার পরও এই 16 লাখ টাকা আমাদের থেকে আদায় করে নিছে ওনারা।
জায়গা যাওয়ার কথা, এখন আমার বাবা
এখনো আমার বাবারে, মায়েরে বা আমার একটা বড় ভাই আছে, ওনার তিনজনদের হুমকি দামকি দেয়, রশিদ চেয়ারম্যান, তারপরে ওই যে মুরগা কাদির। অনেক সমস্যা সমাধান মানে সামনে আইছে, অনেক সমস্যায় পড়ছি আমরা।
ইমনে রিপন,
ইমন, তারপরে রিপন, তারপরে স্বপন, তারপরে আপনার তাপস, যেটা ঢাকা ওই যে সিটির মেয়র, ওনাদের সামনে অনেক সম্মুখীন হয়েছি আমরা অনেক।
আইনমন্ত্রী কামরুল, আইনমন্ত্রী কামরুল।
আইনমন্ত্রী কামরুল।
ওই সময় ছিল।
ওই সময়ের যারা ছিল।
তখন তো খেদা দিছে এটা।
আমাদের ওইখান থেকে অনেক হুমকি দামকি দিয়ে, আমরা ঢাকাতে ভাড়া থাকতাম ওই সময়, কিন্তু আমার ভাই ওই জায়গায় ছিল। ওইখান থেকে আমাদের অনেক হুমকি দামকি দিয়ে, তারপর ওইখান থেকে আমাদের মানে অনেক প্রচুর মান হুমকি দিছে। আমার একটা ভাই তো মারা গেছে, আরেকটা ভাই ছিল। তো আহান বাবা মার উপরে একটা ছেলে তো ইয়াটা থাকতেই পারে, আশা, একজন গেছে আরেকজনের তো ইয়াটা থাকতে পারে। তো ওই সময়ে আমার ভাইরে নিয়ে কইছে এর করবো ওই করবো, বাবারে হুমকি দামকি দিছে। সার্বিক সহযোগিতা করছে সাদিকুর রহমান সাদেক, নারায়ণগঞ্জ জেলা যুব লোক আহ্বায়ক।
এখন আপনাদের।